আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো নম্বর পৃষ্ঠা থেকে। আমরা একশো নম্বর এবং একশো এক নম্বর পৃষ্ঠাটির সমাধান দেখব। চলো শুরু করি। সেশন শুরুর আগে তোমরা কি এমন একটা জিনিসের নাম বলতে পারো যা ছাড়া আমরা একেবারেই অচল? মিনিট খানেক চিন্তা করে এমন জিনিসের তালিকা করলে একটা নাম বোধহয় সবার তালিকাতেই আসবে, তা হলো পানি। সকল মানুষ না, শুধু মানুষ বললে ভুল হবে, সত্যি বলতে সকল জীব পানি ছাড়া অচল। জীবন ধারণের জন্য ভীষণ প্রয়োজনীয় উপাদান এই যে পানি, এর উৎস কোথায়? তোমাদের বাসাবাড়িতে বা অন্যত্র যে পানি ব্যবহার করা হয় তা কোথা থেকে পাওয়া যায়? এই পানি কোন কোন কাজে লাগে? বাসার সবার সঙ্গে কথা বলে ছক এক পূরণ করে নাও। ছক এক, ক্রম উৎসের নাম, মাটির নিচের ভূগর্ভস্থ নাকি মাটির উপরের ভূগর্ভস্থ উৎস, প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট উৎস। চলো আমরা কিছু উৎস এখন জেনে নিব। প্রথমে সাগর, এটি হলো মাটির উপরের ভূপৃষ্ঠের উৎস এবং এটি প্রাকৃতিক উৎস। দুই নম্বর নদ নদী, এটি মাটির উপরে ভূপৃষ্ঠের উৎস এবং এটিও প্রাকৃতিক। তিনে পুকুর, মাটির উপরের ভূপৃষ্ঠের উৎস এবং এটি মানবসৃষ্ট পুকুর। এরপর চার দেখো টিউবওয়েল, মাটির নিচে ভূগর্ভস্থ। আমরা জানি টিউবওয়েল মাটির নিচ থেকে পানি উত্তোলন করে, এই জন্য এটি মানবসৃষ্ট, টিউবওয়েল মানুষ করে থাকে, মানবসৃষ্ট এটি। এরপর দেখো পাঁচ নাম্বার দেখো খালবিল, ভূপৃষ্ঠের মধ্যে উপরের ভাগে এটির উৎস এবং এটি প্রাকৃতিক। এবার ছক এক এ তুমি যেসব পানির উৎস উল্লেখ করেছ সেখানের পানি কোন ধরনের কাজে বা প্রয়োজনে ব্যবহার করা হয় ছক দুইয়ে লিখে ফেলো। একই সঙ্গে এই উৎসগুলো থেকে প্রাপ্ত পানি পান করার জন্য নিরাপদ কিনা তাও ছক দুইয়ের তৃতীয় কলামে টিক টিক চিহ্নের মাধ্যমে আলাদা করো। প্রথমে দেখো ক্রম পানির উৎস কোন কোন কাজে ব্যবহৃত হয়, পান করার জন্য নিরাপদ কিনা। চলো আমরা দেখে নিই। প্রথম যে পানির উৎস সেটি আমরা দেখেছিলাম সাগর। সাগর কোন কাজে ব্যবহার হয়? যাতায়াতের কাজে, মালামাল পরিবহনের কাজে, জেলেরা মাছ ধরে। পান করার জন্য নিরাপদ কিনা, এটি সাগরের পানি পান করার জন্য নিরাপদ নয়। দুই নম্বর দেখো বৃষ্টি, প্রকৃতভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, নদ নদী খাল বিল ও ফসলের জমিতে পানি হয়। নতুন বৃষ্টি পিএইচ কম থাকে তাই নিরাপদ। এরপর দেখো তিন নাম্বার দেখো নদ নদী, যাতায়াত, মালামাল পরিবহন ও ফসলের জমিতে সেচ দেওয়া যায়, এটি নিরাপদ নয়। চার নম্বরে গভীর নলকূপ, পান করা যায়, জমিতে সেচ দেওয়া যায় এবং এটি নিরাপদ। পাঁচ নম্বরে দেখো খালবিল, ফসলের জমিতে সেচ দেওয়ার কাজে ব্যবহৃত হয়, নিরাপদ নয়।